সম্মানিত সুধী, এ পর্যায়ে প্রদর্শন করা হবে শিল্প মন্ত্রণালয় এবং এসএমই ফাউন্ডেশনের উপর নির্মিত তথ্যচিত্র।
A documentary film on the Ministry of Industries and S M E Foundation will now be screened.
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। আমাদের ন্যায় উদীয়মান দেশসমূহের অবশ্যই নিজেদের কার্যক্ষমতার প্রতি আস্থা রাখতে হবে। মনে রাখতে হবে, জনগণের ঐক্যবদ্ধ ও সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে শুধু আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি, গড়ে তুলতে পারি উন্নততর ভবিষ্যৎ।
স্বাধীন বাংলাদেশের রূপকার, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন পূরণে তাঁরই সুযোগ্য উত্তরসূরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দুর্বার গতিতে এগিয়ে চলেছে বাংলাদেশ। দিনবদলের সনদ নিয়ে বিশ্বকে অবাক করে দিয়ে দুই হাজার একুশ সালের মধ্যেই উন্নয়নশীল দেশে পৌঁছে গেছে বাংলাদেশ। বঙ্গবন্ধুর শ্রমিক বান্ধব শিল্প ভাবনাকে বুকে ধারণ করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে উচ্চ মধ্যম আয়ের দেশ বিনির্মাণে পরিবেশ বান্ধব শিল্পায়ন, এই ভীষণকে সামনে রেখে স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের লক্ষ্যে শিল্প মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে।
এরই ধারাবাহিকতায় ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে শক্তিশালী করার উদ্দেশ্যে শিল্প মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত হয় এসএমই ফাউন্ডেশন।
নারী উদ্যোক্তাগণ এসএমই ফাউন্ডেশন থেকে সহযোগিতা পাচ্ছেন।
বাংলাদেশে এসএমই খাতের নিরানব্বই শতাংশ শিল্প কারখানায় প্রায় আশি শতাংশ কর্মসংস্থান সৃষ্টি হয়েছে এবং জাতীয় জিডিপিতে যুক্ত হয়েছে বত্রিশ শতাংশ অবদান। চলতি অর্থবছরে ইতিমধ্যেই তেষট্টি বছরের মধ্যে সর্বোচ্চ তেইশ লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ মেট্রিক টন লবণ উৎপাদিত হয়েছে।
এসএমই ফাউন্ডেশন এ যাবৎ বিভিন্ন কর্মসূচির আওতায় প্রায় পঁয়ত্রিশ হাজার উদ্যোক্তাকে প্রশিক্ষণ প্রদান করেছে, যাদের ষাট শতাংশই নারী। উদ্যোক্তাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে।
এছাড়া এসএমই চেম্বার অ্যাসোসিয়েশন, ক্লাস্টার ও উদ্যোক্তাদের নিজস্ব ওয়েবসাইট তৈরিতে নিয়মিত সহায়তা প্রদান করা হচ্ছে।
এসএমই ফাউন্ডেশন থেকে আমরা নারী পুরুষ সকল, ছেলে মেয়ে সকলের জন্যই বিশেষ প্রণোদনা দিয়ে দিচ্ছি।
উন্নয়নের মূল স্রোতধারায় নারী উদ্যোক্তাদের সম্পৃক্ত করার লক্ষ্যে ফাউন্ডেশনে গঠন করা হয়েছে পৃথক অনুবিভাগ। এসএমই উদ্যোক্তাদের জন্য আধুনিক প্রযুক্তি গ্রহণ ও প্রযুক্তি বিষয়ক ডাইরেক্টরি প্রকাশ করে ফাউন্ডেশন।
অ্যাডভাইজারি সার্ভিস সেন্টারের মাধ্যমে সম্ভাবনাময় উদ্যোক্তাদের প্রয়োজনীয় সহায়তা প্রদান করে যাচ্ছে।
দুই হাজার নয় সাল থেকে ক্রেডিট হোলসেলিং কর্মসূচির আওতায় ফাউন্ডেশন কর্তৃক এসএমই উদ্যোক্তাদের স্বল্প সুদে ঋণ প্রদান করা হচ্ছে। ঋণপ্রাপ্ত উদ্যোক্তাদের প্রায় ছাব্বিশ শতাংশ নারী।
এসএমই ফাউন্ডেশন দেশের নারী উদ্যোক্তাদেরকে সংগঠিত করে দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে।
সারা দেশে একশো সাতাত্তরটি এসএমই ক্লাস্টার চিহ্নিত করে সেসব ক্লাস্টারের চাহিদা পূরণে এসএমই ফাউন্ডেশন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এসএমই ফাউন্ডেশন বহির্বিশ্বে দেশের এসএমই পণ্যের পরিচিতি ও প্রসারের লক্ষ্যে দক্ষিণ কোরিয়া, তুরস্ক এবং বুলগেরিয়া সহ নানা দেশ ও সংস্থার সাথে এসএমই উদ্যোক্তা উন্নয়নে সহযোগিতার জন্য দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে।
এসএমই খাতে উৎপাদিত অনেক পণ্য বিশ্বমানের, এগুলোর সঙ্গে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য জড়িত।
এসএমই ফাউন্ডেশন ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তাদের পণ্যের বাজার সংযোগ ও সম্প্রসারণের লক্ষ্যে জাতীয় এবং আঞ্চলিক এসএমই পণ্য মেলা আয়োজন করে আসছে।
উদ্যোক্তাদের উৎসাহ প্রদান করতে দুই হাজার আট সাল থেকে ফাউন্ডেশন প্রদান করছে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার।
উদ্যোক্তাদের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা সহ দেশে বিদেশে আন্তর্জাতিক মেলায় অংশগ্রহণে সহায়তা করছে।
বিগত করোনা অতিমারিতে থমকে যায় সারা বিশ্ব। সে সময় ক্ষতিগ্রস্ত এসএমই উদ্যোক্তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত প্রণোদনা প্যাকেজের আওতায় তিনশো কোটি টাকার ঋণ বিতরণ নির্ধারিত সময়ের আগেই শেষ করা হয়েছে। ফলে শিল্পোৎপাদন একদিনের জন্য বন্ধ হয়নি। প্রণোদনা তহবিল দ্বারা গঠিত রিভলভিং ফান্ড হতে ঋণ বিতরণ চলমান রয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হস্তশিল্পজাত পণ্যকে বর্ষপণ্য দু হাজার চব্বিশ ঘোষণা করেছেন।
এই হস্তশিল্পজাত পণ্যকে আমি দু হাজার চব্বিশ সালের বর্ষ পণ্য হিসেবে ঘোষণা করছি।
অর্থনৈতিক উন্নয়নের ধারাকে সচল রাখতে দেশের সকল উদ্যোক্তাদের উন্নয়নে এবং উন্নত টেকসই সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে দক্ষ হাতে সফলতার সাথে কাজ করে যাচ্ছে এসএমই ফাউন্ডেশন।
একচল্লিশ সালের মধ্যে আমরা বাংলাদেশকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করব, আর সেই বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃপ্ত নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে জোর কদমে এগিয়ে চলছে বাংলাদেশ। চলছে দেশ জুড়ে উন্নয়নের অগ্রযাত্রার মিছিল। এই মিছিলের উত্তাল ধ্বনি লাল সবুজের গণ্ডি ছাড়িয়ে পৌঁছে গেছে বিশ্বময়।
টেকসই শিল্পায়ন স্মার্ট বাংলাদেশের দর্শন।
এবার বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি এফবিসিসিআই সভাপতি জনাব মোহাম্মদ মাহবুবুল আলমকে।
Ladies and gentlemen, I would like to invite Mister Mohammad Mahbubul Alam, President F B C C I, to